Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সুজির পিঠা। খুবই সহজভাবে বানাবো, চলো তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি। এই সুজিটাকে আমি ভালোভাবে ওয়াশ করে তারপর এটাকে দু তিনবার জল দিয়ে ধুয়ে এটাকে রেখেছিলাম, মোটামুটি এক থেকে দু ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি, এক কাপের মতো আমি চিনি অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো সোডা, মানে হাফ টিস্পুন না, টু দুই চিমটির মতো সোডা দিয়েছি, বেকিং সোডা। আর এখানে দিয়ে দিচ্ছি টু বেকিং পাউডার। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ময়দা। ময়দাটা মিক্স করলে এই সুজিটা মানে সহজে ভেঙে যাবে না এবং খুবই নরম তুলতুলে হবে। এইভাবে হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ, এইভাবে একটু মানে খানিকক্ষণ এটাকে ভালোভাবে মেখে নিয়ে ফাটিয়ে নিতে হবে, যাতে সুজির যে পিঠাটা বানাবো সেটা যাতে খুব ভালোভাবে পারফেক্টভাবে হয় এবং ময়দাটা যেন ভালোভাবে মিশে যায়, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তোমরা এই সুজির পিঠাটা বানিয়ে নিতে পারবে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে দিলে এর মধ্যে ফ্লেভারটা খুব ভালো হবে, গন্ধটা খুব ভালো লাগবে। এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে এই ব্যাটারটা। খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘন করা যাবে না, ঠিক এইরকমভাবে ব্যাটারটা হতে হবে, তাহলে কিন্তু তোমাদের সুজিটা পারফেক্টভাবে হবে। দেখো আমার এখানে ব্যাটারটা কিন্তু পুরো রেডি। আর আমি এদিকে তেলটা গরম করে নিয়েছি। এখানে একটা পাত্রে আমি সাদা তেল গরম করে রেখেছি এবং এর মধ্যে আমি এক এক করে পিঠেগুলো করে নেব। এইভাবে খুব হালকাভাবে সুজির যে ব্যাটারটা আছে সেটা দিতে হবে। তেলটা খুব বেশি গরম হলে তারপরে কিন্তু দিতে হবে, তেলটা ঠান্ডা অবস্থায় দিলে হবে না, তাছাড়া এটা নিচে থেকে চিটিয়ে লেগে যাবে। তো এখন আমার তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি এটা দিলাম। দেখতেই পাচ্ছ এটা নিচে থেকে লাগেনি, এটা উপরে উঠে এসেছে। এবং এইভাবে উপর থেকে আমি একটু তেলটা ছিটিয়ে দিচ্ছি যাতে এটা ওপর দিকটাও কাঁচা না থাকে, ওপর দিকটাও যাতে একটু সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার এই মানে সুজির যে পিঠাটা সেটা কত সুন্দর পারফেক্টভাবে ফুলে উঠেছে। তো ঠিক যেভাবে আমি করেছি তোমরা ঠিক এইভাবে কিন্তু সব কিছু ভালোভাবে মিশিয়ে এই ব্যাটারটা তৈরি করবে, তাহলে দেখবে তোমাদেরও কিন্তু এই সুজির পিঠাটা একদম পারফেক্ট হবে এবং এটা খেতেও কিন্তু খুবই মজাদার এবং টেস্টি হয়। তো সব বাড়ির সকলেরই দেখবে খুবই পছন্দ হবে। তোমরা ট্রাই করে দেখো এবং কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন আমার এই সুজির পিঠেগুলো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি।
প্রথমে গ্যাসটা ফ্লেমটা বেশি রাখতে হবে, তারপর যখন এটা তোমার মানে কিছুক্ষণ একটু ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে, তাহলে এটা ভেতর থেকে ভালোভাবে কুকড হবে। তাছাড়া কিন্তু এটা ওপর থেকে বেশি পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রেখে তারপরে এটাকে লো ফ্লেম করে দিও, তাহলে কিন্তু এটা পুরোপুরিভাবে পারফেক্ট একদম কুকড হবে ভেতর থেকে এবং তখন খেতে খুব ভালো লাগবে। এখন দেখো আমি গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে লো করে রেখে একটু দু মিনিট এটাকে নেড়ে চেড়ে নেব, তাহলে এটা ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এখন আমার এই পিঠাটা পুরোপুরি রেডি। এখন এটা আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি বাকি সব পিঠাগুলোকে রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর পারফেক্ট হয়েছে। ভিডিওটি পুরোটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ।